তো আমরা কিন্তু ফটোশপ সকলেই ইউজ করে থাকি, তো এটা ইউজ করার জন্য কিন্তু কিছু কিছু ক্ষেত্রে প্রিমিয়ামের প্রয়োজন হয়। তো এখন থেকে আর কিন্তু প্রিমিয়াম মারতে হবে না। তো কিভাবে, আজকে আমি বলবো এমন একটা ওয়েবসাইটের কথা যেটার মাধ্যমে তোমরা পারবে সম্পূর্ণ ফটোশপের মতো ফ্রিতেই এডিটিং করতে। তো এতে কি কি এডিট, কি কি ফিচার্স, কি কি অপশন রয়েছে সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এখনই শুরু করা যাক। তো সবার প্রথমে তোমাদের ডেস্কটপের যে কোনো ব্রাউজার ওপেন করে নেবে। আমি এক্ষেত্রে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। এরপর এখানে আমি সার্চ দেব ফটোপে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি প্রথমে সার্চ দিয়ে রেখেছি, এটা সার্চ করে ফেললাম। এরপর এখানে যে প্রথম ওয়েবসাইটটা শো হবে এটাতে আমি ক্লিক করে নেব। ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস শো হচ্ছে, তো দেখতেই পাচ্ছ তোমরা লোগোটা এখানে। এরপর এখানে কিন্তু দেখতে পাচ্ছ new project, open from computer, templates, generate with A I, সমস্ত ফিচার্স গুলো এখানে আছে। এখানে তুমি P D F, X D, F I G, sketch, P D F, raw, any সমস্ত কিছু এখানে অপশন দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু এখানে আরো অপশন রয়েছে, এখানে গেমসও, Google Drive, games, One Drive, Dropbox, P Drive সমস্ত কিন্তু এখানে তুমি করতে পারবে। তো এবার আমি দেখাই যে এখানে প্রথম ফিচার্সটা যেটা নিউ প্রজেক্ট। নিউ প্রজেক্টে ক্লিক করার পর তোমাদের এখানে পছন্দ মতো তোমরা কিন্তু রেশিও সিলেক্ট করে নিতে পারবে। এই যা এখানে যেমন দেখো YouTube cover, Twitter profile, Twitter header, YouTube thumbnail, যে সমস্ত আমরা প্রজেক্টগুলো ক্রিয়েট করি সেই সমস্তগুলো কিন্তু তোমরা এখানে ক্রিয়েট করতে পারবে। তো আরেকটা যে ফিচার্সটা আছে আমি দেখাই, এটা হলো টেমপ্লেটস। এবার যাচ্ছি, তো টেমপ্লেটসে যাওয়ার পর দেখাচ্ছি তোমাদেরকে, এখানে কিন্তু অনেক ধরনের টেমপ্লেটস তোমরা পেয়ে যাবে। এগুলোকে এডিট করে তোমরা কাস্টমাইজেশন করতে পারবে তোমাদের পছন্দ মতো। তো এখানে দেখো আমি টেমপ্লেটস গুলো অনেকগুলোই দেখাচ্ছি, যেমন কি তোমরা এখানে দেখতে পেলে। তো এবার এখানে অনেক ভ্যারিয়েন্টেরই আছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে YouTube, Instagram, Facebook, meme, science, animation সমস্ত ধরনের কিন্তু পেয়ে যাবে ক্যাটাগরিসের। তো এবার আমি আরেকটা যেটা জেনারেট উইথ এআই, এই ফিচার্সটা তোমাদেরকে আমি এখানে দেখাচ্ছি। তো জেনারেট উইথ এআই আমরা ক্লিক করে ফেললাম। তো এখানে কিন্তু আমরা একটা প্রম্পট প্রম্পট লিখে কিন্তু একটা ফটোকে জেনারেট করতে পারবো। তো এখানে আমি এখানে cute hamster in space wearing goggles holding a three D sign that says ফটোকে। তো এখানে আমি এটা জেনারেট করেছি। দেখো খুব সুন্দর কিন্তু একটা ফটো ওরা জেনারেট করে দিয়েছে। এটা কিন্তু সমস্ত ফ্রিতেই, এটার জন্য কোনো পেমেন্ট লাগবে না, জাস্ট ফ্রিতেই কিন্তু এটা ক্রিয়েট করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরকম আরো technical tips, gadget review, gadget unboxing এ সমস্ত তথ্য পেতে এখনই আমাদের চ্যানেল টেক ভার্স উইথ সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা দাবিয়ে রাখো, যাতে এরকম ভিডিও সবার প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো।